সংক্ষেপে একটা কথা বলি, আমরা এখানে আসছি হলো আল্লাহ পাকের রহমত পাওয়ার আশায়, নাকি বলেন? না আমাদেরকে কেউ মানে পিটিয়ে নিয়ে আসছে এখানে, প্রভাব প্রতিপত্তি খাটিয়ে এখানে নিয়ে আসছে? বরং আমরা যে আসতে পেরেছি এজন্য খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি তো খুশির চোটেই আল্লাহকে দেখানোর জন্যই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দীন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা যার জন্য কল্যাণ চান, যার জন্য মঙ্গল চান, তাকে আল্লাহ তাআলা দ্বীনি পরিবেশের মধ্যে আসার তৌফিক দান করেন। বলুন সুবহানাল্লাহ। দ্বীনি কাজ করার তৌফিক আল্লাহ পাক তাকে দেন, যার জন্য আল্লাহ তাআলা ভালো চান, যার মঙ্গল চান। কোরআন কারীমে অন্য একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার পক্ষকে আল্লাহ তাআলা ইসলামের জন্য খুলে দিয়েছেন, ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহ, ওই ব্যক্তি তো আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ নূরের উপরে আছে। বলুন সুবহানাল্লাহ। কাজে ভালো কাজ করতে পারা এটা নিজস্ব যোগ্যতা না আল্লাহর তৌফিক? খারাপ কাজ থেকে বেঁচে থাকা এটা কি নিজস্ব কর্তৃত্ব বল নাকি আল্লাহ তাআলার তৌফিক? সেজন্য আমরা যে এখানে আসতে পেরেছি, এ যাবৎ পর্যন্ত কোরআন ও সুন্নাহর আলোকে কিছু কথাবার্তা শুনতে পেরেছি, এজন্যে এটা তো ভালো কাজ নিঃসন্দেহে, নাকি? কার তৌফিকে হয়েছে? আল্লাহর তৌফিকে হয়েছে। তো আমরা এখানে আসছি আল্লাহর করুণা ভিক্ষা নেওয়ার জন্য, কি কথা ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের সামনে কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআনে কারীম থেকে বক্তব্য পেশ করা হয়, যে সমস্ত মানুষগুলো বসে বসে কোরআনে কারীমের তেলাওয়াতের বক্তব্য শুনে আর যে সমস্ত মানুষগুলো বসে বসে দেয় তাদের উপরে দুইটা দায়িত্ব এসে যায়। এক নাম্বার হলো মনোযোগ সহকারে শুনতে হবে, দুই নাম্বারে ওই মজলিসে বসে কথা বলা যাবে না, চুপ থাকা লাগবে। অর্ডার কার জোরে বলেন। এক নাম্বার মনোযোগ সহকারে শুনতে হবে, দুই নাম্বারে চুপ থাকতে হবে। এই দুই নীতি অবলম্বন করে যদি কোনো বান্দা কোরআনে কারীম শুনতে পারে, আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই আমি আল্লাহ তাদের উপরে রহমত নাজিল করব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাকের প্রতিশ্রুতির মধ্যে কি কোনো সন্দেহ আছে? ওয়াদার বরখেলাপি করেন আল্লাহ? আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের দিকে যাচ্ছি। আর একটা বিষয় আমি বলি সংক্ষেপে, সেটা হলো আমরা যে পরিমাণ ব্যক্তির পাগল, ওই পরিমাণ পাগল যদি কোরআনের জন্য হতাম, হেদায়েতের জন্য আর কোথাও যাওয়ার দরকার ছিল না। আমরা তো ব্যক্তির পাগল, অমুক আসবে লোকের জায়গা নাই, 10টা প্যান্ডেলেও তার জায়গা হবে না, আর অন্যজন যদি কথা বলে তাহলে শুনছে না। এটা বলেন, মানে প্রত্যেকের বিবেক বা বুকে হাত দিয়ে বলেন, এটা কি মানে ব্যক্তির মহব্বতের প্রতি ইঙ্গিত করে না কোরআনের ভালোবাসা? বলেন জি না, কোরআনের ভালোবাসা না। কোরআনের ভালোবাসা যদি হতো, যেই ওয়াজ করুক না কেন, সে যদি কোরআন থেকে কথা বলে, মুসলমান দ্বিধাহীন চিত্তে তার আলোচনা শুনতে কোনো আপত্তি ছিল? কিন্তু এখন তো নাম করা, ফেসবুকে কে কত ভাইরাল, ইউটিউবে কে কত জনপ্রিয়, তার আলোচনা হলে শুনবে, না হলে শুনবে না। বলেন, হেদায়েত কি তার হাতে না কোরআনের হাতে? আল্লাহ তাআলা কোরআনকে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এই ওয়াওটা হলো ওয়াও তাফসীর, আতফে তাফসীর। আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে এসেছে নূর। নূর কি? ওয়া কিতাবুম মুবিন, নূরটাই হলো সুস্পষ্ট কিতাব। তার নাম কি? তার নাম কি বলেন? আমার আপনার নবী বিদায় হজের ভাষণ দিতে গিয়ে অনেক কথা বলেছিলেন, এর মধ্যে একটা কথা বলেছেন, আগামীতে হয়তোবা তোমাদের সাথে আমার দেখা হবে কিনা জানি না, আমি চলে যাব, কিন্তু তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে যাব। যতদিন পর্যন্ত কোন জাতি, কোন দেশ, কোন রাষ্ট্র, কোন এলাকা, যতদিন পর্যন্ত এই দুইটা জিনিসকে মজবুত করে ধরে রাখবে, আল্লাহর নবী বলেন সে কখনোই লাইন হারা হবে না। সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে এক নম্বর হলো কিতাবুল্লাহ, এক নাম্বার যে গ্রন্থ তার নাম হলো কোরআনুল কারীম। কি কথা ঠিক না? কোরআনের পাগল যদি আমরা হতাম, কোরআনের আয়াত শুনে আমাদের চোখে পানি আসতো। এখন তো পানি আসে না, যতই শুনি দিলের মধ্যে প্রকম্পন সৃষ্টি হয় না। কোরআনে কারীম সম্পর্কে আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিনের সামনে যখন আল্লাহর কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, তো কোরআনে কারীমের আয়াত মুমিনের ঈমানের স্পিডকে আরো বাড়িয়ে দেয়। আল্লাহু আকবার বলেন। এটা তো কোরআনের প্রীতি থাকা লাগবে দিলের মধ্যে, কোরআনের মহব্বত থাকা লাগবে দিলের মধ্যে। আজকে আমরা কোরআন থেকে দূরে, আমরা পাগল হয়েছি মূলত ব্যক্তি বিশেষের পাগল, যার ফলে যেই পরিমাণ দিল পরিবর্তন হওয়া দরকার ওই পরিমাণ পরিবর্তন আমাদের নাই। কি কথা ঠিক না ঠিক? কোরআন কার? দলমত নির্বিশেষে কোরআন তো সবার। হুদাল লিন্নাস, মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা কোরআন পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তো আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই কেউ যদি থাকেন এটা একটু নিয়ে নেন। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে এই পৃথিবীতে যত বিপর্যয় প্রকাশ পায়, সমস্ত বিপর্যয়ের জন্য আল্লাহ পাক দায়ী করেছেন আমাদের নিজেদেরকে। কাদেরকে বলেন? নিজেদেরকে দায়ী করেছেন। আমি যে হাদিসটা পড়েছি, হাদিসের একটা অংশ বিশেষ আমি পড়েছি, জানি না কতদূর কথা বলতে পারবো। তো এই হাদিসের শেষে আল্লাহ রসুল কয়েকটা আল্লাহ পাকের গজব সম্পর্কে বান্দাদেরকে সতর্ক করেছেন। তার মধ্যে একটা হলো ভূমিকম্প। ভূমিকম্পন হয় কি হয় না বলেন? দুই নম্বরে বলেছেন খসফুন, ভূমিধস। ভূমিধস, জায়গা দেবে গেছে, ধস হয়ে গেছে। রানা প্লাজা গেছে না, ধসে গেছে না? তৎকালীন সময়ে কারা কারা বলে ধাক্কা দিয়ে ওটা ফেলতেছিল, কিন্তু আসলে ধসাইছে কে? না, আমি নাম বলতে চাচ্ছি। দুই নম্বর হলো খসফুন, ভূমিধস। এটা কি আল্লাহর গজব না রহমত?
3 নম্বরে হলো মাসখুন, চেহারার বিকৃতি, চেহারার বিকৃতি হবে শেষ জামানায়। চতুর্থ নম্বরে হলো অকজফুন, পাথরের বৃষ্টি হবে, শিলা বৃষ্টি হবে। হয় এটা? হয় না? আরে কুষ্টিয়া জেলার লোকজন তো তামাক চাষে অভ্যস্ত, সেই সময় যদি শিলা বৃষ্টি হয় তোর মাথায় হাত, অবস্থা খারাপ, একদম জায়গায় শেষ। শিলা বৃষ্টি, এটা কি গজব না আল্লাহর রহমত? ওয়া আয়াতিন তাতাবা, আরো কিছু গজব একের পর এক ঝরতেই থাকবে, যেমন নাকি মালার থেকে সুতা কেটে দিলে ফুল যেমন একটার উপর আরেকটা পড়তেই থাকে, ওই রকম গজব আসতেই থাকবে যখন জমিনে 15টা অপরাধ সংঘটিত হবে। কয়টা? 15টা অপরাধ সংঘটিত হলে গজব আসবে। হলো কয়টা? 1 নম্বর ভূমিকম্পন, মনে রাখেন। 2 নম্বর কি? ভূমিধস। 3 নম্বর হলো চেহারার বিকৃতি। চতুর্থ নম্বর হলো কি? শিলাবৃষ্টি, পাথরের বৃষ্টি। পঞ্চমত হলো এমন মুসিবত যেটাকে আর থামানো যাবে না, শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে। সকালে এক মুসিবত ফেস করে মানুষ একটু মাজা সোজা করে দাঁড়াইছে, তোমার সামনে আরেক মুসিবত। কয় অপরাধ সংঘটিত হলে? 15টি। এটা হলো তিরমিজি শরীফের হাদিস, আমি যেটা বললাম।